কিসমিসে থাকা ব্রণ মস্তিষ্কের জন্য খুবই উপকারী। ব্রণ ধ্যান বাড়াতে সহায়ক, ফলে কাজে মনোযোগ বাড়ে। এটি বাচ্চাদের পড়াশোনাতেও মনোযোগী করে তুলতে পারে। কিসমিসকে শুকনো ফলের রাজা বলা হয়। সোনালি বাদামি রঙের চুপসানো ভাঁজ হওয়া ফলটি খুবই শক্তিদায়ক। আঙ্গুর শুকিয়ে তৈরি করা হয় মিষ্টি স্বাদের কিসমিস। এটি খেলে শরীরের রক্ত দ্রুত বৃদ্ধি পায়, পিত্ত ও বায়ুর সমস্যা দূর হয়। এটি হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। এর অনেক উপকারিতা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক সে সমস্ত উপকারিতা। যৌন দুর্বলতা। নিয়মিত কিসমিস খেলে যৌন দুর্বলতা দূর হয়। এছাড়াও কিসমিস যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। পরিপাকতন্ত্রের উপকারিতা। কিসমিস কোষ্ঠকাঠিন্য থেকে রক্ষা করে। নিয়মিত কিসমিস খেলে হজম শক্তি ভালো থাকে। এটি গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল পথ থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। মুখের স্বাস্থ্য রক্ষাকারক। অনেকে মিষ্টি স্বাদের জন্য কিসমিসকে ক্যান্ডির সাথে তুলনা করে ভুল করেন। তারা মনে করেন এটি দাঁত ও মুখের জন্য ক্ষতিকর, কিন্তু বাস্তবতা ভিন্ন। কিসমিসে অলিনিলিক অ্যাসিড থাকে। এটি মুখের ভিতর ক্ষতিকারক ব্যাকটেরিয়া জন্ম হতে ব্যাহত করে, হাড় গঠন ও মজবুত করে। কিসমিসে প্রচুর ক্যালসিয়াম থাকে। এটি হাড় ও দাঁতের গঠন মজবুত করে। এতে বোরন থাকে যা ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। এভাবে অস্টিওপরোসিস, হাড় ছিদ্র ও ভঙ্গুর হওয়া থেকে হাড়কে রক্ষা করে। অ্যাসিডিটি দূরকারী। যদি কারো রক্তে অ্যাসিডিটির পরিমাণ বৃদ্ধি পায় তবে তাকে তার নাস্তায় কিসমিস খেতে বলা যায়। কিসমিসে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম অ্যাসিডকে নিষ্ক্রিয় করতে সক্ষম।